আচ্ছা আচ্ছা,
আজকে প্রফেশনাল racket যারা আছে অর্ধেক দামে মাল পাবেন।
জি, অর্ধেক দামে।
আমার গত অবস্থা টাইটান সেভেন, টাইটান সেভেন জাতির crush five six seven eight nine সম্পূর্ণ খোঁটা করা মাল যারা দিবেন মাত্র প্রচুর
ভাই টেনশন কেমন নেবে এগুলা? আচ্ছা, এই শীতে মার্কেট কাঁপানো অফার, গরম অফার।
ডাইরেক্ট গরম অফার। আপনি শীতে কাপাকাপি না করে বাসা বসে না থেকে মুন্না ভাই যদি দিবেন দুশো টাকা আছে মুন্না ভাই, তাও racket আছে।
তাও
Desi Vlogs twenty four আমার ফার্স্ট ভিডিও ম্যান ছিল, এখনো আছে ভাই সাথে।
আচ্ছা, এখনো আছে, ভবিষ্যতে থাকবে।
অন ম্যারেজ। হ্যাঁ, আমি ডাইরেক্ট বললাম যে ভাই আজকে না ভাই ছোটকাল থেকে আমার আমার ক্ষমাটা চৌষট্টি জেলায় মানুষ চিনে, এমন কোনো লোক নাই ঢাকা জেলার মানুষ আমাকে চিনে না।
আচ্ছা, জি জি, রাইট,
এখানে পাইকারি দামে খুচরা, আমি আপনার জাস্ট দামটা আজকে দামটা আপনাদের দিয়ে দিব যে কোনটাকে আপনার racket এ কোনো দেখতে হবে না, এখানে ম্যাক্স বল তার ফ্রি ভাই।
দুইটা। আচ্ছা ঠিক আছে, একদম পানির দামে থাকবে নাকি? আচ্ছা, জি জি,
ম্যাক্স বলের দামে একটা তার বানতে হবে চারশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে।
চারশো টাকা একদম free, free.
তারপর হচ্ছে গিরি বানতে হবে Free free. একটি আইটেম চারটি আইটেম ফ্রি পাচ্ছেন। টাইটান যারা চাচ্ছেন, যারা ফুল পার মানে মসমজে বাজার, মসমজে বাজার দামে কম মানে ভালো।
জি, আচ্ছা আচ্ছা
সব থেকে যেটা আসলে দেখেন, সব থেকে জিনিস যেটা ভালো আছে টাইটান টেন,
ভাই, কত নিবেন, কত নিবেন? বাছাই করে দশটা বাছাই করে একটা নিবেন, দরকার হয়।
টাইটান টেন। মুন্না ভাই যদি মুন্না যদি বলে বিশ টাকা দুশো টাকা তাও racket বিক্রি করতে পারবে। মুন্না ভাইয়ের কাছে একশো টাকা শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত racket আসে।
ঠিক আছে, একশো টাকা। আচ্ছা ঠিক,
দোকানে আসলে মুন্না ভাইয়ের কাছে ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, যদি racket ভেঙেও যায় আপনার দুটো racket, আমার একদিনের জন্য ব্যবসা না, বারো মাসের জন্য ব্যবসা, মনে রাখবেন।
আচ্ছা, জি জি,
ম্যাক্স বলের ব্ল্যাক ভাই, ম্যাক্স বলের ব্ল্যাক অ্যান্ড অ্যাশ মাত্র তিন হাজার, অরিজিনাল পিওর অরিজিনাল।
আচ্ছা
কেউ যদি বলে কপি, তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাই। যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি তো কপি, মনে রাখবেন আপনারা।
ঠিক আছে, আচ্ছা কপি বলে দিবেন। আচ্ছা ঠিক আছে,
ম্যাক্স বল তিনের থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত আছে, তিনের থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা বারো হাজার টাকায়। আচ্ছা
প্রচুর racket কিন্তু ভালো, প্রচুর racket কিন্তু ভালো, প্রত্যেক racket ভাই ভাঙতে পারে, যদি ভেঙে যায় সেটার মধ্যে মুন্না ভাই নতুন racket দিয়ে দিবে।
জি জি,
ভাই আপনার মুন্না ভাইয়ের ভিডিও থেকে আসছি, ভাইয়ের কাছে ভাইয়ের প্রোডাক্ট অনেক ভালো।
মুন্না ভাই
আমরা আছি সোনারগাঁ থেকে, অনেক দূর থেকে আসছি ভাইয়ের কাছে।
সোনার ভিডিও দেখা হয় আমাদের রেগুলার।
হ্যাঁ, কন্টিনিউ দেখা হয় আপনার ভিডিও।
আচ্ছা, কেমন লাগছে ভাইয়ের ব্যবহার সবকিছু মিলা?
এই তো ভাইয়ের ব্যবহার অনেক ভালো, অনেক সুন্দর, ব্যাটও পণ্য অনেক ভালো পাইছি।
বলো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি শাহজাহানপুর থেকে।
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখে আসছেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
কোন racket টা নেবেন আপনি?
একদম একদম সব কিছু আমার পুরো দোকান
আমি নিবো এই যে স্কেলো racket টা নিতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ার ব্যবহার সবকিছু মিলা কেমন লাগছে আপনার সাথে?
তো অনলাইন ভাই, আমার দোকান তো চলে
অবশ্যই অসাধারণ ভাই, কালেকশন ভাই সবই আছে ভাই, বাংলাদেশে যা যা racket আছে আর কি, সকল বলতে গেলে প্রায় যা আছে সবই আছে এখানে।
কালেকশন কেমন আছে ভাই? বাংলাদেশের সকল মডেল অ্যাভেলেবেল আছে।
বাংলাদেশের
racket কিনতে হলে আসতে হবে কোথায় ভাই?
রয়্যাল হাউস, রয়্যাল হাউস
এখানেই আসতে হবে অবশ্যই।
Royal house sports Munna ভাইয়ের কাছে।
বাংলাদেশের মধ্যে যত কালেকশন আছে, আমি বলি বাংলাদেশের মধ্যে যত কালেকশন আছে সেটা মুন্নাভাইয়ের কাছে আছে। আমি ভিডিও করি রাত্রে বারোটা একটার দিকে।
আচ্ছা বল এই ভাই।
আর ঢাকার কাস্টমার যারা আছেন, ঢাকার কাস্টমার যারা আছেন সরাসরি দোকানে আসেন। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ব্যানার আছে সামনে, রমনা ভবন মার্কেটে নিচে ব্যানার পাবেন বড়, আমাদের নিচে পার্টি অফিস চান্দার উল্টা পাশে গলিতে।
জি জি, আচ্ছা
তো এটা হচ্ছে রয়্যাল house sports.
ঠিক আছে,
আমি বাড়িতে পরে দেখাই, ভিতরটা দেখেন লিভিং ভাই, দেখেন দেশি ব্লগ টোয়েন্টি ফোর যারা আসবেন, এই সম্পূর্ণ racket, বাংলাদেশের মধ্যে এমন কোনো racket নাই যে মুন্না ভাইয়ের কাছে নাই।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা ভাই, পুরো মেলা লাগাই দিছেন নাকি?
আমার racket হচ্ছে মেলা ভাই, আমার হচ্ছে তিন মাসের সিজন, ঠিক আছে?
দেখেন প্রচুর প্রচুর কালেকশন।
আমার কিন্তু প্রচুর কাস্টমার, হ্যাঁ আমার হচ্ছে প্রচুর কাস্টমার, ঢাকার কাস্টমার অনেক, ঢাকা ভার্সিটির, হ্যাঁ জগন্নাথ, কবি নজরুল, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর, যত ভার্সিটি আছে ঢাকার কাস্টমার অলরেডি খেলা শুরু করে দিতে ভাই।
আচ্ছা এই যে, জি জি, আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে আমি হচ্ছে পুরান ঢাকার ছেলে, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে Chandpur, Barishal, Khulna, Chandpur, Sylhet, Magura, Rajshahi, B G B, police, army সবাই আমার কাছ থেকে মাল নেয় আলহামদুলিল্লাহ।
শুরু হয়ে গেছে। আচ্ছা জি জি, আচ্ছা ভাই একজনে কয়টা করে নেয়? এই যে
একজন যারা টুর্নামেন্ট খেলে চারটা পাঁচটা করে নেয়, যার মন চায় দুইটা নেয়, যার মন এখানে তো পাইকারি দামে খুচরা, এখানে পাইকারি দামে খুচরা।
চারটা পাঁচটা করে। আচ্ছা এই যে একজন দুইটা নিছে, এই পাশে দুইটা।
আমি আপনার জাস্ট দামটা আজকে দামটা আপনাদের দিয়ে দিব যে কোনটাকে পানি আপনার racket কোনো দেখতে হবে না, এখানে ম্যাক্স বল তার ফ্রি ভাই, ম্যাক্স বলের দামে একটা তার বানতে হবে চারশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, একদম পানির দামে থাকবে নাকি? আচ্ছা জি জি, চারশো টাকা একদম ফ্রি ফ্রি।
তারপর হচ্ছে গিরি বানতে হবে ফ্রি ফ্রি, একটি আইটেম চারটি আইটেম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা দেখেন কি পরিমাণে কাস্টমার, মানে সকাল কয়টা বাজে?
আমরা আট দশজন লোক আছি কাজ করি, আর সবাই ভিডিও, আমাদের সবগুলো হচ্ছে অনলাইন
নয়টা। এই মুহূর্তে দেখেন কি পরিমাণে কাস্টমার।
প্রচুর। আমি সকাল থেকে সেল করতে থাকি, রাতে দুইটার দিকে আমি বাসায়, দুইটা তিনটার দিকে আমি বাসায় যাই। আমার অবস্থা এমনি টাইট, আরো টাইট করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে একটু দেখান তো ভাই কালেকশন।
তারপর সর্ব সর্বনিম্ন শুরু করে দেখা দেই কমপ্লিট আটশো টাকা প্যাকেজ, আটশো টাকা প্যাকেজ, আটশো টাকা প্যাকেজ।
ফুল কমপ্লিট আটশো টাকায়, মাত্র আটশো টাকায় ফুল কমপ্লিট।
টাইটান যারা চাচ্ছেন, যারা ফুল পার মানে মসমজে ভাজা, মসমজে ভাজা দামে কম মানে ভালো, সব থেকে যেটা আসলে দেখেন, সব থেকে জিনিস যেটা ভালো আছে টাইটান টেন,
জি আচ্ছা আচ্ছা ভাই কত নিবেন, কত নিবেন? বাছাই করে দশটা বাছাই করে একটা নিবেন দরকার হয়।
টাইটান টেন। মুন্না ভাই যদি মুন্না যদি বলে বিশ টাকা দুশো টাকা, তাও racket বিক্রি করতে পারবে। মুন্না ভাইয়ের কাছে একশো টাকা শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত racket আছে, ঠিক আছে ভাই?
ঠিক আছে একশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলা প্রাইস কত?
টাইটান টেন আপনাদের racket ভাই, যেটা অরিজিনাল অরিজিনাল খোদাই করা, দেখানো কিছু নাই এখন, আর দেখানো কিছু নাই।
আচ্ছা
আমি অনেক খাওয়াই দিচ্ছি আপনাদের, অনেক খাওয়াইছি, আর খাওয়াইতে পারুন না ভাই, জাস্ট এখন আমাকে আপনারা খাওয়াইবেন, ঠিক আছে?
জি ঠিক আছে,
তো এটা হচ্ছে টাইটান টেন স্পেশাল, ছয়টা কালার আছে, যারা নেবেন তাদের মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে?
টেন আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা
তারপর লিলিং এর ভাই টেকটনিক নাইন, টেকটনিক সেভেন, বা পুরো প্লেয়ার এডিশন racket.
জি আচ্ছা আচ্ছা
আজকে প্রফেশনাল racket যারা আছে অর্ধেক দামে মাল পাবেন।
জি অর্ধেক দামে।
আমার গলার অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। এটা হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, যারা নেবে তার কাছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে?
কথা বলতে বলতে গলা ভেঙে গেছে না? আচ্ছা কত? পঁচিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা দেখেন কালেকশন।
তারপর চলে যে হচ্ছে দেখেন টাইটান, যারা Titan five six seven eight nine ভাই সম্পূর্ণ দেখেন কোথায়
আচ্ছা জি জি
দেখতে ভাই এই জিনিসটা, এই যে ফাইভ, জাতির ক্রাশ, জাতির ক্রাশ টাইটান সেভেন, টাইটান সেভেন জাতির crush five six seven eight nine, সম্পূর্ণ খোদা করা মাল যারা দিবেন মাত্র হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা ফুল প্যাকেজ।
ভাই টেনশন কেমন নেবে এগুলা? আচ্ছা বাইশশো টাকায় একদম। কি কি থাকবে?
আর যেটা খোদাই ছাড়া ওটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
সাথে থাকবে আপনার বিএস এর গ্রিপ, হ্যাঁ বিএস এর স্টিং, ইউল লং এর স্টিং, যেটা মন চায়।
গ্রিপ থাকতেছে, ড্রিঙ্ক। আচ্ছা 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 ঠিক আছে, আসবেন বাছাই করে করে দেখে নিবেন।
দোকান হচ্ছে আপনাদের, আপনারা আসবেন আইসা নিয়ে যাবেন, দেখে দেখে নিয়ে যাবেন। এক পিস হাজার হাজার পিস দেখেন, বাংলাদেশের মধ্যে সব থেকে দামি দামি racket, কম দামি racket আমার কাছে অবশ্যই আপনারা পাবেন, ঠিক আছে?
জি জি ঠিক আছে। এরপর
এদের আরো কালেকশন আছে, লিলিং এর এক্স ওয়ান হাতে আছে পঞ্চান্ন গ্রাম, হাতে আছে কিনা বুঝবেন না, হাতে আছে কিনা বুঝবেন না, এক ধরুন হালকা হালকা দেখ, পঞ্চান্ন গ্রাম, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
লিলিং। ওয়েট একদম কম, একদম হালকা। দেখেন ছয় হাজার পাঁচশো টাকায়।
তো আমাদের পাইকারি দোকান, খুচরা দোকান না, যারা গুলশান, বনানী, ধানমন্ডি স্টেডিয়াম যাবেন এই দামে বিক্রি করে।
আচ্ছা জি,
মুন্নাবের কাছে মাত্র পঁচিশশো টাকা, ও সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় পাবে।
এটা হচ্ছে প্রফেশনাল racket, ঠিক আছে।
আচ্ছা জি,
তারপর চলে যায় হচ্ছে আপনি দেখেন, তারপর চলে যায় হচ্ছে যে
আচ্ছা কালারফুল।
টাইটান সেভেন প্রো কপিটা দুই হাজার, অরিজিনালটা পঁচিশশো, অরিজিনালটা পঁচিশশো।
জি, দুই হাজার টাকায়। আচ্ছা
সবাই কিন্তু নাম নাম জানে। ইউনেক্সের পঁয়ত্রিশশো, ইউনেক্সের বডি হচ্ছে পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা।
ইউনেক্স কত? আচ্ছা
যারা নিতে যাচ্ছে, যারা প্রফেশনাল খেলেন, গুলশান বনানী কাস্টমার কিন্তু আমার কাছে প্রচুর, ঢাকার কাস্টমার, ঢাকার বাইরে সবাই দোকানে আসে।
জি, আচ্ছা
দোকানে আসলে মুন্না ভাইয়ের কাছে ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন। আমি চ্যালেঞ্জ করতেছি ভাই, যদি racket ভেঙেও যায় আপনার দুটো racket, আমার একদিনের জন্য ব্যবসা না, বারো মাসের জন্য ব্যবসা, মনে রাখবেন।
আচ্ছা জি জি।
মিজানো কাওয়াসাকি, মিজানো কাওয়াসাকি জাস্ট চার হাজার পাঁচ হাজার টাকা না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা অরিজিনাল লিলিং এর, লিলিং এর মিড রেঞ্জের মধ্যে অরিজিনাল মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা এরপর কাওয়াসাকি। আচ্ছা পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার।
এই দেখেন স্কালো, সব থেকে দামি বডি, ঠিক আছে, সব থেকে দামি বডি স্কালো মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
জি, আচ্ছা আঠারোশো টাকায় নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
তো সরাসরি দোকানে আসেন, মুন্না ভাই হচ্ছে ধামাকা পাগলা রেট।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আমার কথা হচ্ছে ভাই, আমার সেল প্রচুর,
মানে এই শীতে মার্কেট কাঁপানো অফার, গরম অফার।
ডাইরেক্ট গরম অফার। আপনি শীতে কাপাকাপি না করে বাসা বসে না থেকে মুন্না ভাই যদি দোকান দুশো টাকা আছে মুন্না ভাই, তাও racket আছে। আর কি বলবো আপনারে, এটা হচ্ছে আপনার লিলিং এর প্লেয়ার এডিশন ভাই, প্লেয়ার এডিশন, প্রত্যেকটা আইলেটের মধ্যে লিলিং লেখা আছে, এমনকি ঘোস্ট করা আছে।
তাও রেখে হ্যাঁ, প্লেয়ার এডিশন। আচ্ছা জি জি, আচ্ছা কিউআর কোড আছে সকল কিছু।
আপনি এখানে বেস্ট racket, ঠিক আছে, কিউআর কোড আছে, অরিজিনাল সিরিয়াল নাম্বার সব আছে।
জি, পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ, সর্বনিম্ন পাঁচ, ঠিক আছে, মনে রাখবেন সর্বনিম্ন পাঁচ।
ওকে,
ম্যাক্স বলের ব্ল্যাক ভাই, ম্যাক্স বলের ব্ল্যাক এন্ড অ্যাশ মাত্র তিন হাজার, অরিজিনাল, পিওর অরিজিনাল।
আচ্ছা
কেউ যদি বলে কপি, তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ভাই। যেটা অরিজিনাল অরিজিনাল, যেটা কপি তো কপি, মনে রাখবেন আপনারা।
ঠিক আছে। আচ্ছা কপি বলে দিবেন। আচ্ছা ঠিক আছে।
ম্যাক্স বল তিনের থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত আছে, তিনের থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা বারো হাজার টাকায়। আচ্ছা
তারপর বিএস বিএস ভিক্টর, যারা ভিক্টরের পাগল, অ্যাপাসের পাগল, তাদের জন্য এগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ঠিক আছে।
ভিক্টর। জি,
আর এস এল ভাই, আর এস এল, আর এস এল অরিজিনালটা, আর এস এল অরিজিনালটা মাত্র আঠারোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ, প্যাকেজ ভাই।
আর এস এল দেখেন কালারটা দেখেন, এত সুন্দর কালার, আঠারোশো টাকায়, মানে বাধাই করে দিবেন। আচ্ছা
অ্যাশি অরিজিনাল মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে।
যেহেতু শীত পড়ে গেছে ভাই, আমাদের ঢাকায় শীত পড়ে গেছে, প্রচুর মুন্নাভাইয়ের কাস্টমার, ভিডিও না করলেও মুন্নাভাইয়ের দোকানে সবসময় দেখেন, এই দেখেন অবস্থা
জি জি, আমরা একটু দেখাই, একটু দেখাই। এই যে দেখেন এই পাশে কি পরিমাণ কাস্টমার, এদিকে কাস্টমার, মানে ভরপুর ভরপুর, পুরা দোকান ভরপুর।
আমাদের অল টাইম মাশাআল্লাহ, ঠিক আছে, আমাদের মাশাআল্লাহ অল টাইম।
দেখেন ভাই, এই সাইডে কিছু দেখাবেন নাকি?
এই যে এটা হচ্ছে আপনার ফলোয়ার ভাই, racket এর নাম কিন্তু আমরা এই প্লে বয় ফলোয়ার আমরা, এটা হচ্ছে মাটির স্কেচ পড়বে না, এই দেখেন এটা কিন্তু ভিডিও কিন্তু আছে, ঠিক আছে, মাটিতে স্কেচ পড়বে না, খুবই ভালো racket.
আচ্ছা আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা
এটা হচ্ছে ফলোয়ার racket, আপনি দশা দিবেন সম্পূর্ণ চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো।
ধামাকা অফার মাত্র হচ্ছে ফলোয়ার ইকো কোম্পানি নিবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকায় বাদাই করে।
এই যে হোয়াইট কালার আছে, নাগিন, নাগিন দেখছেন, নাগিন পঁচিশশো টাকা, চার চার হাজার টাকা বিক্রি হচ্ছে, চার হাজার টাকা বিক্রি হচ্ছে, পঁচিশশো টাকা, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, নাগিন, এই যে নাগিন। আচ্ছা কত দিবেন আজকে? কত দিবেন অফার প্রাইস? পঁচিশশো, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট পঁচিশশো।
প্রচুর racket আছে, আমরা racket কিন্তু আমরা racket কিন্তু আটকে রাখি ইচ্ছা করে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন হচ্ছে ছাড়ার সময় নিয়ে যান, যারা একটা যারা এখনো কিনেন নাই তাদের জন্য এই ভিডিও, ঠিক আছে?
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন। জি জি, শীত পড়ে গেছে, এখন খেলা হবে ধুমধাম।
ধামা শীত পড়ে গেছে, ধামাকা অফার। আমি আগে জিনিস দেখি আপনাদের, এই দেখেন শুধু একটা racket না, মুন্না ভাই দোকানে যত racket আছে, মুন্না ভাই দোকানে যত racket আছে, এই দেখেন আমি দেখি আপনাদের সর্বনিম্ন আটশো টাকা শুরু, আটশো টাকা, আটশো টাকাতে শুরু শুরু করি।
আচ্ছা জি,
এই দেখেন সর্বনিম্ন হচ্ছে আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকায়। আচ্ছা
এই দেখেন সর্বনিম্ন আটশো টাকা, দেখছেন? এই যে দেখেন সম্পূর্ণ কার্বন ভাই, ঠিক আছে?
জি ভাই, হাতে নিবেন? যা, এই যে হাতে চলে আসছে
ফুল কার্বন, ঠিক আছে? এটা হচ্ছে আটশো। এটা টাইটান সেভেন, জাতির ক্রাশ, মানে বিএস এর মালটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে সবাই কিনতে পারবেন, অরিজিনাল, সম্পূর্ণ খোদাই করা আছে, খোদাই ছাড়া আছে, দুই হাজার আর বাইশশো।
আটশো টাকায়। আচ্ছা জি জি, আচ্ছা বাইশশো।
বিএস এর ড্রাগন, বিএস এর বিএস এর ম্যাক্স, ভাই আমি যেভাবে নাম জানি এখন কিন্তু দোকানদার অভাব নাই, সবাই ইউটিউব নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা হচ্ছে পুরান মানুষ ভাই।
জি জি
আজকে ইউটিউব লাইনে ছোটকাল থেকে আমি যখন হাফ প্যান্ট পরি তখন থেকে আমি এই যে ইউটিউব লাইনে ভাই, প্রথম থেকে Desi Vlogs twenty four আমার ফার্স্ট ভিডিও ম্যান ছিল, এখনো আছে ভাই সাথে।
জি জি, প্রথম কি আসছিল? আচ্ছা এখনো আছে, ভবিষ্যতে থাকবে।
অন কিন্তু ম্যারেজ, হ্যাঁ আমি ডাইরেক্ট বললাম যে ভাই আজকে না ভাই, ছোটকাল থেকে আমার আমার ক্ষমাটা ষষ্ঠী জেলায় মানুষ চিনে, এমন কোনো লোক নাই ঢাকা জেলার মানুষ আমাকে চিনে না।
আচ্ছা জি জি, রাইট।
এই দেখেন এটা যেটা অরিজিনাল মুন্নাভাইয়ের কাছে যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন।
আচ্ছা এটাও স্প্রিং করবে?
এই দেখেন টাইটান সেভেন প্রো, এটা শুধু একটা racket, প্রত্যেকটা racket এ কার্বন হয়, ঠিক আছে?
জি জি, আচ্ছা দেখেন এই যে হাতে আসছে।
এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা racket এ কার্বন হয়, একটা। এই দেখেন বিএস এর ড্রাগন আর সিবি, বিএস এর ড্রাগন আছে সিবি।
জি
ভাই যাদের নিজস্ব পেজ যান, কিছুর জন্য যান, পঁয়ত্রিশশো চার চার রাখবো মাত্র বাইশশো টাকা, কোনো কথা হবে না, don't silent, মানে একদম সাইলেন্ট থাকতে হবে।
আচ্ছা চার হাজার বাইশশো টাকায়,
জাস্ট সেল বেশি প্রফিট কম।
মানে সেল বেশি প্রফিট কম।
আমরা হচ্ছে নিজেরা মাল, আমি নিজের ইম্পোর্টার, আমরা নিজেরা মাল আনতে, আমরা হোলসেল করে বেশি ভাই।
জি জি, আপনারা তো হোলসেলও করে থাকেন।
জাস্ট আপনাদের জন্য হোলসেলটা করতেছি না, জাস্ট এখানে আসে দূর দূরান্তে মানুষ, ষষ্ঠী জেলার থেকে মানুষ আসতেছে কি কারণে, যে মুন্না ভাই থেকে কম দামে পাচ্ছি।
জি আচ্ছা
আর এখানে সিজন ব্যবসা, সবাই জানে যে মুন্না ভাই racket এর বাদশা, আর এই racket এর বাদশা হচ্ছে আমি।
ঠিক আছে।
আমরা ভাই সব, আপনি অনেক ইউটিউবার পাবেন যে এইভাবে কেউ racket বিক্রি করে না, এইভাবে চারটে আইটেম অরিজিনাল তার দিয়ে কেউ মার্কেট চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ racket এভাবে বিক্রি করে না ভাই, ঠিক আছে?
আচ্ছা এটাও স্প্রিং দিবেন? জি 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 জি, তার দিয়ে। আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটা racket যদি ভেঙে যায় আমাদের ভাই, এই দেখেন আমি কত দেখছেন, যদি ভেঙে যায় আমাদের, এই দেখেন এটা কতটা উপরে ব্যান হয়, দেখছেন?
এই যে এটাও স্প্রিং করবে, দেখেন। জি জি,
এরকম ব্যান হবে, সবকিছু হবে।
এই যে দেখেন হাত
এটা হচ্ছে ম্যাজিক একটা জিনিস,
ম্যাজিক দেখবেন, মানে মুন্না ভাইয়ের কাছে ম্যাজিক পাবেন।
ঠিক আছে? সব ম্যাজিক। তারপর দেখেন এই যে বিএসএ পাইছেন ইতিহাসের পাতার মধ্যে, বাংলাদেশের মধ্যে বিএস এর মধ্যে অরিজিনাল racket, আপনার অরিজিনাল racket করে দিব চার থেকে পাঁচ হাজার, এবার মাত্র ষোলোশো টাকা বিএস এর মধ্যে।
আচ্ছা বিএসএ জি ষোলোশো টাকায়।
কেউ পাচ্ছে দিতে কোনো ভিডিওর মধ্যে দেখছেন কোন পাইকারি দামে খুঁজে কেউ পাচ্ছে দিতে আপনাকে যে ষোলোশো টাকার মধ্যে বিএস বারকোড সহ এটা আমরা দেই ভাই, আমরা দেই, সবসময় আমরা দেই।
আচ্ছা একদম পাইকারি দামে পাচ্ছে না, আরো বেশি দাম তো বেশি আরো। এই যে কিউআর কোড স্ক্যান সবকিছু আছে। আচ্ছা,
এখানে বাচ্চাদের racket চারশো টাকা, তিনশো টাকা, একশো টাকা শুরু, একশো টাকা শুরু।
চারশো টাকা, একশো টাকা থেকে শুরু। এই যে বাচ্চাদের এগুলা।
কামরাঙ্গা বডি ভাই, কামরাঙ্গা বডি জাতির ক্রাশ, সব মধ্যে ওই যে আরেকটা জাতির ক্রাশ কামরাঙ্গা, যারা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
জি, আচ্ছা, কামরাঙ্গা।
আপনার racket কিন্তু ভালো, প্রত্যেক racket কিন্তু ভালো, প্রত্যেক racket ভাই ভাঙতে পারে, যদি ভেঙে যায় সেটার মধ্যে মুন্না ভাই নতুন racket দিয়ে দিব।
জি জি, এই আচ্ছা,
মুন্না ভাই ভিডিওর মধ্যে ভাঙ্গা racket আছে, আমরা দৌড়ছি ভাঙ্গা ভালাইছি, ভাঙ্গা racket আমার কাছে নেক্সট টাইম দিব একটা আমরা ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
এটা হচ্ছে আপনার হচ্ছে মাত্র চোদ্দশো পনেরোশো টাকা, যারা নিবেন এগারোশো টাকা, এগারোশো টাকা।
চোদ্দশো, এগারোশো বাদাই করে।
প্রতিটা তার ম্যাকগুলো তার নেক্সট টাইম বাদে করতে আসবেন চারশো টাকা পড়বো, চারশো টাকা পড়বো, চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন ব্যাট নিলে সাথে এগুলা পাচ্ছেন, free পাচ্ছেন।
আচ্ছা ফ্রি ফ্রি ভাই। এই যে Hunter hundred radium, Hunter hundred radium, Hunter hundred radium light জ্বলে, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন তাদের জন্য শুধু, একমাত্র তাদের জন্য, তারা নিবেন, তারাই পাবেন শুধু মাত্র সতেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা ভাই।
কত কত দিবেন? সতেরোশো। আচ্ছা, বাদাই করে সতেরোশো।
সব racket দেখানো সম্ভব না, কারণ আমার আমার একটা জীবন ভাই, ঠিক আছে।
জি জি, আচ্ছা, জি,
আমি কাস্টমারের সার্ভিস দেই, কাস্টমার সন্তুষ্ট থাকে, আমি ভালো সার্ভিস দিই।
ইনশাল্লাহ।
এখানে আপনি হাজার হাজার দোকান, এখন সবাই racket করে ভাই, যার দোকানে racket নাই পাঁচ পিস, সেও ইউটিউব করে, ঠিক আছে।
জি, ইউটিউব করেন, রাইট।
তো আমার কথা হচ্ছে ভাই, আপনার এখানে এত জিনিস থাকতে আপনি ওই জায়গায় যাবেন কেন?
জি,
আপনি আমার কাছে একটু কষ্ট হয় খুঁজতে, সবাই একটু কষ্ট হয় খুঁজতে, একটু কষ্ট হয়, একদম সহজ, একদম সহজ।
একদম সহজ তো, কিভাবে আসতে পারবে আসেন আমরা দেখা দিই।
আমরা দেখা দেয় একবার, আমরা পরে পরে যাবো, এটা racket দেবো ভাই।
আচ্ছা, আর racket আরো কিছু দেখাই।
স্কালো, স্কালো racket দেখেন, স্কালো racket মাত্র এক হাজার টাকা প্যাকেজ, হোগা স্প্রিং, ঠিক আছে।
আচ্ছা, কালো কত? এক হাজার টাকায়। জি জি,
ওরা স্প্রিং কালকে মাল মাল নামছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শিশিন্ডি।
শিশিন্ডি, নানান ধরনের নাম আছে, বার্সি, শিশিন্ডি সব প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাই ভিডিও করতেছি, দাঁড়ান ভিডিওটা শেষ করি।
যারা নিবেন তাদের জন্য রাখবো মাত্র সতেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ সতেরোশো টাকা।
আচ্ছা
স্কালো ভাই, স্কালো পেন্সিল বডি, বডি আমার কাছে যা স্কালো কোনো কপি হয় না, সমস্ত জায়গাটা অরিজিনাল হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
যারা বুঝে বা বুং বাং, আমি ডাইরেক্টলি কথা বলা পছন্দ করি ভাই, আমি মিথ্যা কথা বলি না ভাই, মিথ্যা কথা আমার পছন্দ, don't like this ভাই মিথ্যা কথা, আমি কথা একদমই পছন্দ করি না।
জি, আচ্ছা আচ্ছা,
যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন। এটা যারা নিবেন তাদের মাত্র আটশো টাকা সম্পূর্ণ প্যাকেজ, আঠারোশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
এটা স্কালো সবচেয়ে বেস্ট বডি, সবচেয়ে বেস্ট বডি, দামি বডি।
ঠিক আছে। আচ্ছা,
এটা সম্পূর্ণ স্কালো এজেন্ট, স্কালো এজেন্ট কোম্পানি, স্কালো এ পর্যন্ত কপি হয়নি ভাই বাংলাদেশের মধ্যে।
জি, আচ্ছা,
যারা নেবে মাত্র দুই হাজার টাকা, আজকে তো দুশো টাকা কম, কিন্তু আমাদের শীত নেমে গেছে, শীত আপনার কাপড় কাপড় করার দরকার নেই তো, মুন্না ভাই আপনাদের গরম করে দিব, মুন্না ভাই আপনাদের গরম করে দিব।
দুই হাজার টাকায়। ঠিক আছে। কত? আঠারোশো, আঠারোশো। আচ্ছা,
যারা পেন্সিল বডি আটশো টাকা, এটা ফাইবার ভাই, ফাইবার পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ, পনেরোশো, পনেরোশো, অনেক চলে, অনেক ভাই।
ফাইবার আছে। ফাইবার কত? ফাইবারও তো চলে, একটু দেখা দেন তো।
এটা হচ্ছে ফাইবার, ফাইবারও কিন্তু অনেক বেশি চলে, অনেক ভালো চলে।
ফাইবার, আচ্ছা, জি,
এটা ভিতরে আমার দুই হাজার পনেরোশো টাকা, পনেরোশো টাকা প্যাকেজ হচ্ছে পনেরোশো টাকা, ফুল প্যাকেজ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্যাকেজ।
আর যারা নিবেন সব ম্যাকডোনাল্ডস, যার নেক্সট টাইম তার ছেড়ে গেলে চারশো টাকা পড়বো।
জি জি, ঠিক আছে।
আমার কাছে কম দাম তার নেই ভাই। আরেকটা হচ্ছে খোলা তার হচ্ছে পাইকারি, এই যে যেগুলির দাম কিন্তু কম, এটি আপনি গাড়ি করতে পারবেন দুশো টাকা।
আচ্ছা, ইউনেক্সের
কোনো কাস্টমারের কোনো কাস্টমার আমরা তার দিই না, জাস্ট যারা পাইকারি নেন, হাই কোয়ালিটি ম্যাক্স বোস সিক্সটি সিক্স, long লিলিং এর এক্স ওয়ান, তারপর হচ্ছে চাইনিজ তার, এটি সব ফ্রি ভাই।
দুইশো টাকায় মাত্র। আচ্ছা, সবচেয়ে হাই কোয়ালিটি যেটা ম্যাকবোন। আচ্ছা, চাইনিজ।
বিএসএফ সেভেন সব ফ্রি, সব ফ্রি।
জি, ফ্রি একদম।
দেখা যাচ্ছে একটা কিনলে চারটি আইটেম ফ্রি দেন। এই যে ভাই শিশিন্ডি, সোনার উপর racket, শিশিন্দি সোনার উপর racket, লাখ টাকার জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লাখ টাকার racket নাকি?
আপনার মাত্র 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 আঠারোশো টাকা, ষোলোশো টাকা প্যাকেজ, ষোলোশো।
আঠারোশো টাকার মধ্যে, ঠিক আছে,
তারপর ম্যাক্স বল, এটা ম্যাক্স বল, ম্যাক্স বলের ম্যাক্স বলের racket, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাক্স বল, তারা নিতে চাচ্ছে মাত্র হচ্ছে দুই হাজার থেকে মাত্র আঠারোশো টাকা প্যাকেজ। শর্ট, শর্ট বাই শর্টের ফাইবার, এটা খালি ফাইবার মধ্যে দামি শর্ট, বিট্টু বডি।
আঠারোশো টাকা নিতে পারবেন। আচ্ছা
কালকে রাত্রে মাল মাল নামছে আমাদের শর্ট, আমার আনকমন মানে বাংলাদেশের মধ্যে ইতিহাসের মধ্যে ফার্স্ট আমি দেখাইলাম, ফার্স্ট শর্ট, ঠিক আছে?
ওকে, এটা তো আনকমন না? এই যে যে আচ্ছা আচ্ছা, দেখেন শর্টস, এটা
যারা নেবেন তাদেরকে বলবো আপনি হচ্ছে পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার টাকা package, full Full complete দুই হাজার টাকা প্যাকেজ।
কত? পঁচিশশো, full complete. আচ্ছা, ব্যাগগুলা কি সাথে থাকবে না এক্সট্রা করে পে করতে হবে?
এই যে মিক্স সব কাপড় কাপড় ভাই, র্যাকেটের কাপড় আসতে ডাবল দাম, যেটা যেটা দুই হাজার ওটা কিনতে হবে চার হাজার টাকা দিয়ে, চার হাজার টাকা দিয়ে, এত দাম।
কাপড়। আচ্ছা জি, চার হাজার টাকা, মানে ব্যাগ দিয়ে আসলে এত দাম?
আর এমডি দাম বাড়তি, এই দেখেন একটা আর এমডির দাম, আর এমডি দাম দেওয়া হয় কিন্তু আছে।
জি জি,
এই দাম racket কিনতে গেলে প্রচুর বাড়তি, আপনার ব্যাগের দরকার নেই তো, আপনার দরকার বন্দুক আর গুলি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জি জি জি,
কাভার দিয়ে আপনি কি করবেন?
কাপড় তো দেয়।
কাভার ডাজ তাদের মেটার কাভার লাগবে না আপনাদের, যা দিতেছি এদের টাইটান সেভেন প্রো সব আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সমস্ত আইটেম আছে, আমরা দেখা দিই আপনাদের। এই যে দেখেন এই পাশে, এই পাশে কিন্তু ফাইভ সিক্স সেভেন এইট দেশি ব্লক ভাই, এটা কিন্তু five six seven eight nine ten, মাত্র বাইশশো টাকা খোদাই খোদাই।
জি জি, আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, বাইশশো টাকায় একদম, ঠিক আছে,
হ্যাঁ, টাইটান সেভেন যারা চিনে বাংলাদেশের মধ্যে সবাই চিনে এখন। Dragon, dragon B S L box dragon বারো হাজার পাঁচশো, স্টার উইশ স্টার পাঁচ হাজার পাঁচশো, ম্যাক্স বল সবচেয়ে দামি racket আমাদের কাছে এটা আছে মাত্র বারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার জি, বারো হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার,
আরো দামি দামি racket আছে, এক লাখ টাকা পঞ্চাশ টাকা racket আমাদের কাছে আছে, ঠিক আছে?
ঠিক আছে। আমরা Address টা দেখাবো না?
Address টা দেখানে চলেন। এই দেখেন, এটা হচ্ছে গুলিস্তান, এই যে গুলিস্তান যে সাবেক আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল, আওয়ামী লীগ পার্টি অফিসটা ছিল, এটা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে আসবেন।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যেটা পড়ছে কয়েকদিন আগে।
রমনা কদিন আগে যেটা পুরা হলো, ভাঙ্গা হলো, যে রমনা ভবন মার্কেট, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে গলির বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, এই যে যে ঠিক আছে, মানে এটা হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস, আর এই পাশেই হচ্ছে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সাথে এই পাশে।
দোকানটা। এই যে এটাও কিন্তু আমাদের দোকান, এটাও কিন্তু আমার দোকান, এটাও আমার দোকান, আমি বসি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আছে Royal house sports, ঠিক আছে,
কাকা বসি না, ঠিক আছে? আর আমাদের কিন্তু টুইন্টার কিন্তু হোলসেল মার্কেটের দোকান আছে, ওটা হচ্ছে ষষ্ঠী জেলে আমরা মাল দিই, তো এই জন্যই আমাদের কাছে সবাই আসা।
জি জি। আচ্ছা, আর এই পাশে বাদাই হচ্ছে, দেখেন বাদাই করতে পারবেন সরাসরি এসে।
রাকিব আছে, রাকিব আছে, বাদে বাদে মেন আমরা নিজেরা করি, সব কাজ করি, এই দেখেন না বলতেছে সবাই ব্যস্ত, আমরা সবাই ব্যস্ত, আনলিমিটেড ব্যস্ত থাকি, আনলিমিটেড ব্যস্ত থাকি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সবাই ব্যস্ত, এই যে এই পাশে সবাই ব্যস্ত, ঠিক আছে।
কাস্টমার থাকে, আমি কিন্তু ভাই সেল করি, ভিডিও করতে পারি, তারা আপনাকে মন আশ্বাসের জন্য সবাই কাছে ভিডিও করতে হয়।
আচ্ছা, মানে আমরা কাস্টমার থাকা অবস্থায় কাস্টমার সবাই ভিডিও করি।
আমি না থাকলে আমার কাস্টমার থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আল্লাহ পাকের রহমত একটা, এটা সবচেয়ে বড় জিনিস। আর মাশাআল্লাহ প্রচুর দেখে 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 হোম ডেলিভারি, সব হোম ডেলিভারি, এখন মাল ছেড়ে দিন, ঠিক আছে?
এগুলো সব সব হোম ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, মানে ঢাকার বাইরেও নিতে পারবে তো?
দেখেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি করতে পারবেন, জাস্ট পাঁচশো টাকা দিবেন, কোনো কথা হবে না, পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি।
আচ্ছা
বাসায় বসে ঘুমায় বসে racket পাবেন, কোনো টেনশন করার কিছু নাই।
ঠিক আছে,
এটা আপনার রোড লাইসেন্স, সব লাইসেন্স করা দোকান, নো প্রবলেম, আমাদের কোনো টেনশন করার কিচ্ছু নেই। আপনার বাসায় বসে racket পাবেন, খালি পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন।
ওকে,
অনেক আছে ভাই ফোন দেয়, বাচ্চা পোলা পায় না, পোলা ভাই আপনার দয়া করে ফোন দিয়ে নেন, আপনারা গার্জিয়ানদের ফোন দেন, আপনার বোন থাকুক, ভাই থাকুক, মা থাকুক, যে থাকুক ফোন দেন, আমরা খুবই ব্যস্ত থাকি।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।